এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এখনই আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই। আসসালামু আলাইকুম। চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যে বেক্সি বলে কাপড়ের থ্রি পিসগুলো, ওইগুলো কিন্তু ইতিমধ্যে দেখেন চুনরি যে কালেকশনগুলো ওইগুলো কিন্তু চলে এসেছে হোলসেল বাটিক শপে। একদম প্রিমিয়াম কোয়ালিটির, সামনে এবং পিছনে প্রত্যেকটা ড্রেস একই ধরনের হবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একেবারে হাই কোয়ালিটি যেসব কাপড় আছে ওইগুলোর মধ্যে আপনারা পাবেন একদম বেক্সি বয়েল কাপড়। ওনাটার সাথে কিন্তু চমৎকার লাগতেছে, সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হাতা এবং সেলোয়ারের কাপড়টা কিন্তু এরকম টাই টাই করা আছে, নিচে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওনাটার সাথে ম্যাচিং করে চমৎকার এই ডিজাইনটা কিন্তু আমি এই যেভাবে ধরলাম, আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র 650 টাকা। ভাবা যায়, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল বাটিক শপে। হ্যাঁ, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনা। এই ডিজাইনটা কিন্তু এই যেটার সাথে সুন্দর করে ম্যাচিং করা আছে। এটা প্যান্টের কাপড় আর এটা হাতা কাপড়, সবগুলো কিন্তু এই যে এরকম সুন্দর থাকবে, কালারফুল, বিউটিফুল। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র 650 টাকা। যারা পাইকারি নেবেন তারা হচ্ছে এই পেজে পেয়ে যাবেন। সর্বনিম্ন যারা 5টা নেবেন, 5 পিস নিলে হচ্ছে ধামাকা প্রাইস। দেখেন কত সুন্দর কালার, ওয়াও, জাস্ট চমৎকার কালার গুলো কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই। আপনার শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই হবে। তারপর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার অনুযায়ী আমরা কুরিয়ার করে এই পার্সেলগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো। এরপর আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু চমৎকার পেজ থেকে নিতে হবে, কারণ সব পেজে কিন্তু এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল নাই, কারণ আমরা এগুলো প্রথম করছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে কালার হচ্ছে এই যে ভেরিয়েন্ট দেখেন সুন্দর। এটা হচ্ছে আপনার কম্বিনেশনটা হচ্ছে পেস্ট কালারের সাথে। তো যারা নিবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। এই যে আমি ধরলাম, এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। যারা এখনো নতুন আছেন চাইলে কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করে আমাদের সাথে কিন্তু ব্যবসাটা রেডি করতে পারেন, কারণ আমরা কিন্তু দিচ্ছি সুবর্ণ সুযোগ, যেটা কিন্তু আর কেউ দিচ্ছে না। আমাদের এখানে আছে এক্সচেঞ্জ পলিসি, সেই সাথে কিন্তু হচ্ছে বিজনেসে যত ধরনের হেল্প, বিজনেস আইডিয়া, হ্যাঁ যত ধরনের আইডিয়া আছে সব ধরনের হেল্প কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। এই যে আমি এইভাবে ধরলাম, এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলুন। আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ওইখানে দেয়া আছে স্ক্রিনে, আপনারা শুধু একটা করে স্ক্রিনশটেই কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর আনকমন আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু আমাদের এখানে দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রাইস রেঞ্জের ক্যাটাগরি আছে। আমরা কিন্তু সুলভ মূল্যে দিচ্ছি, একদম 100% পিওর বেক্সি সুতি কাপড়ের মধ্যে। ওনাটা জাস্ট চমৎকার একটা ওনা, মাশাআল্লাহ। এই ড্রেসটা যারা নিবেন একদম অনেক সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে কালারটা যদি আমি একটু দেখা দেই, প্যান্টের কাপড়টা হচ্ছে ভিতরে যে হলুদ টাইপের কালারটা আছে এটার সাথে ম্যাচিং করে, এই যে ঠিক আছে, এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং করা থাকবে। কন্ট্রাস্টের মধ্যে সবগুলো ড্রেস ইনশাআল্লাহ আমাদের কাছেই পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। দেখেন কত সুন্দর ভিউয়ার্স, এই ড্রেসগুলা কিন্তু আসলে আপনারা সরাসরি যখন দেখবেন, আর প্রিন্টটা দেখেন সব ডাবল শেডের কালার, এগুলো কিন্তু আপনাদের দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 650 টাকা হলে এই চমৎকার ড্রেসগুলো আপনারা হোলসেল বাটিক শপ থেকে নিতে পারবেন। ওনাগুলো কিন্তু সব দামির মধ্যে দিচ্ছি। দেখেন ওনাগুলো হচ্ছে সব বিন্দু ওনার মধ্যে, কোটা ওনার মধ্যে, মানে সবগুলো ড্রেস হচ্ছে প্রাইস রেঞ্জ দামির যেই ক্যাটাগরি আছে ওইগুলোর মধ্যেই। তবে এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। চমৎকার এই ড্রেসটা কিন্তু মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। তো যারা ভিডিও দেখতেছেন দেরি না করে এখনই জলদি অর্ডার করে ফেলুন। আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিলে আমাদের স্ক্রিনে আর কিচ্ছু লাগবে না। দেখেন এটাও আরেকটা ডিজাইন। কাপড় কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে শুনে চেক করে নেবেন, পছন্দ না হলে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। ওই রকম সুযোগও আপনাদের আমরা করে দিছি। তারপরও অর্ডারটা দিতে দেরি কিসের? এখনই আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ ড্রেসগুলো নিয়ে নেন। দেখেন আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ লাস্ট যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু একদম হিউজ পরিমাণে আমরা বিক্রি করি, কারণ এই ড্রেসগুলো কিন্তু সব থেকে চাহিদা, যার কারণে এগুলো আপনাদের জন্য একেবারে একটু নতুন কালার করে দিচ্ছি। হ্যাঁ, এই যে ভিতরে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে এই যে দুই সাইডে হচ্ছে ডাবল শেড করা, আর ওনাটা হচ্ছে প্রত্যেকটা এই যে এরকম কোটা ওনা হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এখানে কিন্তু মাশাআল্লাহ কিছু কম প্রাইসের ড্রেস আছে, এগুলো বান্ডেল আকারে যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।